আন্দোলন স্থগিত না করলে সঙ্গী সমন্বয়কদের আর ফিরে পাবেন না বলে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে হুমকি দিয়েছিলেন গোয়েন্দারা। বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখা ডিবির কাছ থেকে ছাড়া পেয়ে আত্মগোপনে না গেলে তাকে ছাত্রলীগ কর্মীরা হত্যা করত বলেও জানিয়েছেন নাহিদ। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দেওয়া নাহিদের জবানবন্দি থেকে এসব তথ্য জানা গেছে। জুলাই আন্দোলন দমনে গুলি করে হত্যার প্রধান নির্দেশদাতা সহ বিভিন্ন অভিযোগে বিচার চলছে শেখ হাসিনার। তার বিরুদ্ধে সাক্ষী হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার কাছে গুরুত্বপূর্ণ জবানবন্দি দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক, বর্তমানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখানে কোটা সংস্কার আন্দোলন থেকে শেখ হাসিনার সরকারের পতন পর্যন্ত বিস্তারিত তুলে ধরেছেন তিনি। নাহিদ জানান, দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনে শেখ হাসিনার রাজাকার সংক্রান্ত বক্তব্যের উদ্দেশ্যই ছিল আন্দোলনের বিরুদ্ধে জনমত তৈরি করা। এরপরই উত্তাল হয়ে ওঠে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। উনিশ জুলাই গভীর রাতে ঢাকার একটি বাসা থেকে তুলে নিয়ে কয়েকদিন আয়না ঘরে রাখা হয় নাহিদকে। আন্দোলন স্থগিত করতে চালানো হয় নির্যাতন, গুম করার হুমকিও দেওয়া হয় তাকে। সেখান থেকে ছাড়া পেয়ে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। ওই অবস্থায় গোয়েন্দা কর্মকর্তারা তাকে আবারও আন্দোলন স্থগিত ঘোষণা দিতে চাপ দেন। তা না করলে নিখোঁজ অন্য সমন্বয়কদের আর ফিরে পাওয়া যাবে না বলেও হুমকি দেওয়া হয়। হাসপাতাল থেকে ডিবি কার্যালয়ে নিয়েও চলে নির্যাতন। এ সময় তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করানোর চেষ্টা করা হলে কয়েকজন সমন্বয়ক অনশন শুরু করেন বলে জানান নাহিদ। এক পর্যায়ে শুধু স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানোর অজুহাতে আন্দোলন স্থগিত ঘোষণার একটি ভিডিও রেকর্ড করা হয়। পরে সেটাই গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এমনকি নিষেধ করার পরও গোয়েন্দা পুলিশের কর্মকর্তা হারুনুর রশিদের সঙ্গে খাবারের ভিডিও ধারণ এবং অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়। dhaka অভিমুখে লং মার্চ ঘোষণার পর পাঁচ আগস্ট মিডিয়ার মাধ্যমে তারা জানতে পারেন সেনারা জনগণের উপর গুলি চালাবে না।